নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে কারণ আমাদের আপডেটে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টি না থাকলেও আগামী দশ দিনের মধ্যে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে শুধুমাত্র তাও আবার উপকূলবর্তী অঞ্চলে থাকতে পারে তো কবে হতে পারে বৃষ্টি সেটা আমরা দেখাবো এবং এরই সাথে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে দু ডিগ্রির মতো এমনই কিন্তু জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর তবে আমাদের ভারতীয় মৌসুম ভবন কিন্তু অন্য কথা বলছে তো ভারতীয় মৌসুম ভবন কী বলছে এবং আলিপুরের আপডেটে কি তফাৎ থাকছে সেটা আমরা তুলে ধরবো এবং আগামী কিছু দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকবে লেগেনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসুম ভবন কি জানাচ্ছে তো বন্ধুরা আমরা চলে এসেছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে আজ কিন্তু প্রকাশিত আপডেটে বলা হচ্ছে একটি পশ্চিমী যা রয়েছে যার জেলা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে এবং তামিলনাড়ুর ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এইসব এবং তার সাথে কিন্তু বজ্র ঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে যেটা পুদুচেরিতে থাকবে আজও এবং তামিলনাড়ুতেও কিন্তু আজ থাকবে এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে যেটা দু থেকে তিন ডিগ্রি বাড়বে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু কিছু জায়গাতে যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো কিছু লক্ষ্য করা যাবে না এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং এখানে বলা হচ্ছে যে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না মহারাষ্ট্রতে গোয়াতে আগামী চব্বিশ ঘন্টা তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে তবে এখানে মৌসুম ভবন কিন্তু বলছে যে আমাদের পশ্চিম ভারত এবং পূর্ব ভারত এবং গুজরাটে কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না তবে এখানে কিন্তু বলা হচ্ছে ঘন কুয়াশা সতর্কতা থাকতে পারে যেটা কিন্তু আসাম মেঘালয় নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরাতে কুড়ি ও একুশ তারিখ উত্তরাখণ্ডে পশ্চিম রাজস্থানে এখানে হিমাচল প্রদেশে থাকতে পারে তেইশ তারিখ অর্থাৎ তেইশে জানুয়ারি এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে দেখার মুখী বলা হয়েছে তো বন্ধুরা আমরা চলেছি আলিপুরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া সব জায়গাতে থাকলেও আজ কিন্তু কিছু জেলার উপর হালকা থেকে মাঝারি কুয়াশা সতর্কবার্তা থাকছে যেটা মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী দুদিনের মধ্যে তবে তারপরে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা বাড়বে তারপরের তিন দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ যেটা আমরা কিন্তু পাচ্ছি এখানে মৌসুম ভবনের থেকে আলাদা যেটা পাওয়া যাচ্ছে এখানে এখানে বলা হচ্ছে যে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়তে পারে আগামী দু দিনের মধ্যে সরি তিন দিনের মধ্যে তবে এখানে কিন্তু মৌসুম ভবন বলেছিল যে আগামী পাঁচ দিনের মধ্যে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না তো দেখা যাক কি পরিস্থিতির পরিবর্তন থাকে এবং এখানে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এই মুহূর্তে থাকবে না তবে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে আজ এবং আর কিন্তু তেমন কিছু বলা